একদম সহজভাবে নারকেলের এই প্যারা সন্দেশটা বানিয়ে দেখুন। প্যারা সন্দেশ দোকান থেকে আমরা অনেকেই কিনে খেয়েছি, তবে এভাবে নারকেল দিয়ে তৈরি করলে এর স্বাদটা আরো বেশি ভালো লাগে। সামনে কালী পুজো আসছে, কালী পুজোর স্পেশাল পারফেক্ট একটা রেসিপি বাড়িতে বানিয়ে নিন, একদম সহজ মনে হবে। মাত্র দু একটা উপকরণে বানিয়ে নিতে পারবেন আর খেতে এত ভালো লাগবে, দেখবেন এর স্বাদ পুরো মুখে মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো খুব সহজভাবে নারকেলের প্যারা সন্দেশ। সামনে কালী পুজো আসছে, কালী পুজোতে আমরা কিন্তু অনেকে প্যারা সন্দেশ বানিয়ে থাকি, তবে আজকে নারকেল দিয়ে বানিয়ে দেখাবো। একদম সহজ মনে হবে, তার সাথে খেতেও দারুণ লাগবে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ কোরানো নারকেল। আর নারকেলটাকে এমন ভাবে কুড়িয়ে নিতে হবে যেন নারকেলের বড় বড় কোনো অংশ না থাকে, একটু মিহি করে কুড়িয়ে নিতে হবে। আর যদি মিহি না হয় তাহলে নারকেল কুড়িয়ে মিক্সির মধ্যে একদম একটু সময়ের জন্য ঘুরিয়ে নিতে পারেন। আবার কিন্তু নারকেলটা পেস্ট হলে হবে না, একটু ঘুরিয়ে নিলে কিন্তু খুব সুন্দর দেখবেন একদম মিহি কোরানো নারকেল হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু নারকেলটা এভাবে করে একটু যে কোনো বাটি বা কাপে করে মেপে নেবেন, তাহলে চিনির মাপটা দিতে সুবিধা হবে।
এই কোরানো নারকেলের মধ্যে দুটো এলাচ আমি একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। 2 কাপ নারকেল কোরানোর জন্য আমি এখানে 1.5 কাপ চিনি নিয়েছি। এবারে নারকেলের সাথে চিনিটা ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এখানে ভালো করে নেড়ে চেড়ে চিনিটা নারকেলের সাথে মিশিয়ে নিয়েছি। দেখবেন আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করবে। এভাবে আগে করে রাখলে কি কাজটা অনেক সুবিধা হবে, আর এই সন্দেশগুলো খুব খেতে ভালো লাগবে। এবারে ঢাকা দিয়ে আমি একটু সাইডে সরিয়ে রাখছি। এবারে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ। দুধের মধ্যে আমি কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবারে সমানে নেড়ে চেড়ে দুধটা জাল দিয়ে একদম ঘন করে নেব, দুধের ক্ষীর বানিয়ে নেব। প্রথমে জলটা দেওয়ার কারণে দুধটা জাল দেওয়ার সময় কড়াইয়ের নিচে লেগে যাবে না।
এখানে সেরকম কোনো কাজ নেই, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে শুধু দুধটাকে নেড়ে চেড়ে একদম ঘন করে ক্ষীর বানিয়ে নিতে হবে। আর এই ক্ষীরটা বানানোর কারণে কিন্তু প্যারা সন্দেশগুলো খেতে আরো বেশি ভালো লাগবে। প্যারা সন্দেশ সাধারণত এরকম দুধ জাল দিয়ে দিয়ে একদম ঘন করে ক্ষীর বানিয়ে তারপরে সন্দেশটা তৈরি করা হয়। তো আজকে এভাবে করে আমি নারকেল দিয়েও তৈরি করছি, খেতে দারুণ লাগে। একবার বানিয়ে দেখবেন এভাবে। এখানে দেখুন নাড়াচাড়া করতে করতে দুধটা আমি খুব সুন্দরভাবে একদম জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর এখন কিন্তু খুব সুন্দর ক্ষীর তৈরি হয়ে গেছে। এরকম করে ঘন করে ক্ষীরটা তৈরি করে নিতে হবে। তো এই প্যারা সন্দেশের জন্য ক্ষীরটা রেডি হয়ে গেছে। এবারে এদিকে যে আমি নারকেল আর চিনি মিশিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এই নারকেল আর চিনিটা আমি এই ক্ষীরের মধ্যে নিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো ক্ষীরের সাথে সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে পাক দিতে থাকবো গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে। ঠিক এইভাবে করে নেড়ে চেড়ে সমানে পাক দিতে থাকবো। তো এখানে সমানে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে 6 থেকে 7 মিনিটের মতন এইভাবে করে নেড়ে চেড়ে পাক দিয়ে নিয়েছি। আর এটা পাক দিতে দিতে দেখবেন কালারটাও কিন্তু খুব সুন্দর একটা চেঞ্জ হয়ে আসবে। নারকেলটাও একদম ক্ষীরের সাথে একদম ভাজা ভাজা হয়ে যাবে। আর যখন এই পাকটা হয়ে যাবে তখন দেখবেন এরকম খুব সুন্দর কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে। এই দেখুন একসাথে জড়ো হয়ে যাচ্ছে। তাছাড়া একটু চেকও করে নিতে পারেন, অল্প একটু হাতের মধ্যে নিয়ে এভাবে করে ঘুরিয়ে নিলে যদি খুব সুন্দর বেঁধে যায় তার মানে বুঝতে হবে যে সন্দেশের জন্য পুরটা একদম রেডি। এই দেখুন, এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি।
এবারে কড়াই থেকে সন্দেশটা নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো সবটুকু নিয়ে নিয়েছি। এবারে একটু এক সাইডে এভাবে করে জড়ো করে রাখছি, তা না হলে এটা খুব তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে জমে যাবে, সন্দেশগুলো বানানো যাবে না। এবারে হাতে অল্প একটু আমি ঘি মেখে নিচ্ছি। ঘি মেখে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি প্যারা সন্দেশগুলো তৈরি করে নেব। তো এভাবে করে প্রথমে আমি একটু গোল করে নিয়েছি। গোল করে হালকা হাতে একটু মাঝখান দিয়ে এরকম একটু চ্যাপটা করে নিতে হবে। তো এই দেখুন, এখানে কিন্তু একটা সন্দেশ হয়ে গেছে। আজকে প্যারা সন্দেশগুলো এভাবে করে তৈরি করব। তো এই দেখুন, আবারও গোল করে নিয়েছি, ঠিক মাঝ বরাবর একটু চ্যাপটা করে দিচ্ছি এভাবে করে। তো এই দেখুন, এখানে কিন্তু আরো একটা প্যারা সন্দেশ তৈরি হয়ে গেছে। তো এখানে আমি সবগুলো প্যারা সন্দেশ খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি।
এদিকে আমি একটা মাটির সরার মধ্যে সন্দেশগুলো সাজিয়ে নিচ্ছি। দেখতে দারুণ লাগছে আর খেতেও ভালো লাগে এই সন্দেশগুলো। এভাবে একবার এই পুজোর সময় তৈরি করে দেখবেন, অল্প করে হলেও দেখবেন এতটা স্বাদ লাগবে খেতে, বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে। খুব সহজভাবে তৈরি হয়ে গেল নারকেলের প্যারা সন্দেশ। একবার বানিয়ে দেখুন, এর স্বাদ দেখবেন মুখে মুখে লেগে থাকবে। এভাবে সন্দেশগুলো তৈরি করে সংরক্ষণও করা যায় অনেকদিন পর্যন্ত। সন্দেশগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতর থেকেও এতটা ভালো লাগবে, দেখবেন মুখে দিতেই মিশে যাবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।